সকলকে জয় গুরু। ওম ব্রহ্ম পরম ব্রহ্ম কুল মালিক রাধাস্বামী দয়ালের চরণে শত সহস্র কোটি প্রণাম। ঠাকুরের একটা বাণী, শিক্ষাই পারিবারিক অভ্যাসের অবদান, এই শীর্ষক বিষয়ে বক্তব্য রাখেন অধ্যাপক লোকবর্ধন গুপ্তা। তিনি বলেন, প্রকৃত শিক্ষা আমাদের বিনীত হতে শেখায়। শিক্ষার গোড়াতেই রয়েছে শ্রদ্ধা। এই বোধ বিনাই তো সুসন্দীপনী শিক্ষার সূচনা হয় পারিবারিক পরিসরে। তাই শ্রী শ্রী ঠাকুরের দৃষ্টিতে পারিবারিক শিক্ষাই আদি শিক্ষা, যা স্বভাব চরিত্রকে নিয়ন্ত্রণ করে। পারিবারিক শিক্ষাই জীবনকে সু সুবিনায়িত করে তোলে। শ্রী শ্রী ঠাকুরের শিক্ষা ভাবনার আলোকপাত করতে গিয়ে অধ্যাপক লোকবর্ধন গুপ্তা আলোচ্য বিষয় আর পর্যালোচনা করেন যে ঠাকুরের শিক্ষা দর্শন অনুযায়ী একটি শিশুর প্রথম ও প্রধান শিক্ষক হলেন তার মা। মায়ের মধ্যে দিয়ে এই শিশুর মধ্যে সমস্ত শিক্ষার সূত্রপাত হয়ে হয়ে থাকে। শিশুটি বড় হয়ে কি হবে তার রূপরেখা মাই তৈরি করে দেন। ছেলেদের বোধের পাল্লা মায়ের নখদর্পণে থাকা চাই। বোধের মাপকাঠি মাপকাঠি হাতে থাকলে অতি সহজেই শিশু বা ছেলেকে ভবিষ্যতের বিপদের হাত থেকে অনেক সহজেই রক্ষা করা যায়। সন্তানকে সব সময় চোখে চোখে রাখা আবশ্যক। মায়ের শাসন কেমন হবে সে প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর ঠাকুরের নির্দেশ, তোমার সন্তান সন্ততি সন্ত সন্ততিকে অযথা তিরস্কার করো না, বরং বোধকে জাগ্রত করে দিতে হয় বা দেওয়ার চেষ্টা করতে হবে। আলোচ্য বিষয় পরিসরে তিনি উল্লেখ আরও উল্লেখ করেন, শ্রী শ্রী ঠাকুর বলেছেন, শিক্ষা বৈশিষ্ট্যপূরণী হওয়া প্রয়োজন। পাঁচ থেকে সাত বছরের মধ্যে একটি শিশু মৌলিক শিক্ষার বিস্তার সর্বাধিক। শিশুর অনুকরণ প্রবণ মন এই এই সময়ের পরিবার পারিপার্শ্বিকের থেকে অনেক শিক্ষা লাভ করে থাকে। এই জন্যই এই জন্যই গুরুজন ব্যক্তিদের কথাবার্তা চালচলন সুনিয়ন্ত্রিত হওয়া দরকার আবশ্যক। আধকথার সময় থেকেই করে করিয়ে সু অভ্যাসগুলোকে সন্তানের মধ্যে সহজাত করে তুলতে হয়। এ সময় থেকে শিশুর মধ্যে শ্রদ্ধার ভাব জাগিয়ে দিতে হয়। সব সময় লক্ষ্য রাখতে হবে ছেলেদের জীবনে জীবনে যাতে কিছু অশ্রদ্ধা, দোষ দোষ দৃষ্টি শিকড় না গেড়ে বসে।
সুকেন্দ্রিক উদারতা, সেবা, সহানুভূতি দৃষ্টান্ত যেন তারা তারা মা বাবার চরিত্র দেখে পায়, চরিত্রে দেখতে পায়। তাই শ্রী শ্রী ঠাকুর বলেন, পারিবারিক যাজন, পারিবারিক বৈঠক ছেলে মেয়েদের বৃদ্ধির পথে যোগান দেয়, পারিবারিক বৈঠক। তাই ছেলেপেলেদের দিয়ে মা বাবাকে নিত্য কিছু দেওয়ানো অভ্যাস করাতে হবে। গুরুজনদের নিত্য প্রণাম প্রণামের অভ্যাস করানো ভালো। এই পারিবারিক শিক্ষাই জীবনকে সুবি সুবিনায়িত করে তোলে। এই কারণে বৈঠক, পারিবারিক বৈঠক মানে আমাদের আচার্য দাদা, বর্তমান আচার্য দাদাও বলেছেন যে অন্তত যত এখন মানুষ, প্রতিটি মানুষ ব্যস্ত, পরিবারে প্রতিটি সদস্যই ব্যস্ত থাকে, তার মধ্যে দিয়েও অন্তত রাত্রির বেলা যেন একসাথে বসে খাওয়া দাওয়া করেন, সেখানে তাদের পারিবারিক বৈঠক হবে। আর সেখানেই ভালো মন্দ কথা তাদের আলোচনা হবে, একে অপরের কথা শোনা বা গল্প গুজব করা, রাত্রিরে খাওয়াটা অন্তত একসঙ্গে করা প্রয়োজন। তাহলে অন্তত বাঁধনটুকু অটুট থাকে। ছাত্রাবস্থা থেকে বাস্তবভাব বাস্তবভাবে ইষ্ট কাজে সামিল হওয়ার আবশ্যকতা বিষয়ে আলোচনা করেন শ্রী শ্রী ঠাকুর। প্রদর্শিত সন্তান সন্তান চর্চার আলোকে তিনি তার বক্তব্য উপস্থাপন করেন যে তিনি বলেন, মাতৃগর্ভ থেকে শিশুর শিক্ষা শুরু হয়, আর সেই শিক্ষা চলে আমৃত্যু। মাতৃগর্ভ থাক থাকতেই একটা শিশু সত্তা সত্তাগত বৈশিষ্ট্য তৈরি হয়। জন্ম থেকে পাঁচ বছর পর্যন্ত ছেলেপেলের অভ্যাস, ব্যবহার, ঝোঁককে যেমন পোষণ দেওয়া গোড়া পোষণ দেওয়া হবে, তেমনি হবে জীবনের ভিত্তি। শৈশবের গোড়া থেকেই ইষ্ট কথায় মনকে রাঙিয়ে দিতে হয়। শৈশব এ কৈশোর থেকে ইষ্টের ভাবে চেতনা রঞ্জিত হয়ে উঠলে স্বভাব চালচলন হবে হয়ে ওঠে আদর্শে পরিপূর্ণ। ঠাকুর বলেছেন, দশ বছর বয়স থেকেই বৃত্তি প্রবৃত্তি বিকাশ হতে থাকে, তখন থেকেই যথোপযুক্তভাবে সেগুলোকে সংযত করে তুলতে হবে। ছাত্রাবস্থা থেকে বাস্তবভাবে ইষ্ট কাজে সামিল হওয়ার মধ্যে দিয়ে লোকপালী যোগ্যতা, দক্ষতা, বিবেচনা বোধ এইসবগুলি এইসব গুণাবলীর বিকাশ হয়। এই সময় থেকেই বাস্তবভাবে ইষ্ট ইষ্টোচ্ছল অনুচলনে প্রদীপ্ত করে তুলতে হয়। সন্তানদের সব বিষয়ে ঠাকুরকে মুখ্য করে চলার সহজ বোধকে জাগিয়ে দিতে হয়। এই সময় থেকেই তাদের ইষ্টকেন্দ্রিক করে তুলতে হয়, তাহলে তারা আর পথভ্রষ্ট হয় না, দিক দিকভ্রষ্ট হয় না। এই কারণে ঠাকুর ছাত্র অবস্থা থেকেই দীক্ষা দেওয়ার কথা বলেছে। কেন? বর্তমান যুগে যে অবস্থা, আবহাওয়া বা জলবায়ু এত খারাপ। সেই কারণে ঠাকুর বলেছেন যে যাতে তারা বিপদগামী না হয় তার জন্য তাদের অল্প বয়সেই দীক্ষা দিয়ে তাদের সুকেন্দ্রিক করে গড়ে তুলতে হয়, ঠাকুরমুখী করে গড়ে তুলতে হয়। মা বাবাকে দেখে তারা শিখবে, বাবা বাবা মার ভক্তি শ্রদ্ধা দেখে তারাও শিখবে এবং ঠাকুরের প্রতি, ইষ্টগুরুর প্রতি তাদের আস্তে আস্তে সেই ভক্তিটা আস্তে আস্তে গজিয়ে উঠবে, সেই বিশ্বাস ভক্তি গজিয়ে উঠবে। আস্তে আস্তে বড় হতে হতে তাদের মধ্যে সেই বিশ্বাস এসে যাবে, তাদের মধ্যে সেই ঠাকুরের প্রতি সেই ভক্তি শ্রদ্ধা আস্তে আস্তে গজিয়ে উঠবে। তখন সেই ছেলে মেয়েরা আর বিপদগামী হবার সম্ভাবনা থাকবে না। এই কারণে ঠাকুর অল্প বয়সে দীক্ষার কথা বলেছেন। আর এইভাবে মা বাবাকে সুকেন্দ্রিকভাবে একটা সন্তান গড়ে তোলার কথা বলেছেন। এখানে আমি এসে গীতায়ও বলেছেন যে পিতা থেকে তারা সংগ্রামের পিতা থেকে তারা সংগ্রাম করার শিক্ষা পায়, আর মার থেকে তারা সেই পায় প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়। এখানে মাতা থেকে সংস্কার বা পিতা থেকে পায় সংগ্রাম, আর মাতা থেকে নেয় সেই প্রকৃত শিক্ষা। প্রকৃত শিক্ষায় তারা শিক্ষিত হয়ে ওঠে মায়ের কাছ থেকে। এটা আমাদের ঠাকুরের কথা। জয় গুরু। আমার আলোচনা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সকলের মঙ্গল, ঠাকুরের কাছে সকলের মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু।